ব্রিজের দাবিতে জাতীয় সড়ক অবরোধ, বাঁশের সেতু মরণ ফাঁদে পরিণত। আমবাসা ব্লকের রাইপাশা এলাকায় প্রায় এক হাজার পরিবারের বসবাস। সেখানে ছিল একটি স্টিলের ব্রিজ। ব্রিজটি বহু বছর আগে ভেঙে যায়। সেখানে বাঁশ দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়। গত চার মাস ধরে এই বাঁশের সেতুটি জরাজীর্ণ অবস্থায় পরিণত। তারই প্রতিবাদে শুক্রবার আমবাসা রাইপাশা এলাকার লোকজন আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে। আমবাসা বেতবাগান এলাকায় সিআরপিএফ ক্যাম্পের সামনে জাতীয় সড়ক অবরোধে বসেন তারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ ও আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকরা। কথা বলেন অবরোধকারীদের সাথে। শেষমেশ পূর্ত দপ্তরের আশ্বাসে অবরোধ মুক্ত হয় সড়ক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সবাই লগে কথা কইছে, ফোন করে কইছে।
কে কইছে?
এটা গৌতম নি, গৌতম।
কতদিন ধরে কতদিন ধরে এই অবস্থা এটা?
নয় মাস নয় মাস চলছে এখন তা বিশ।
এই অবস্থা আজকে নয় মাস ধরে, নয় মাস ধরে।
নয় মাস ধরে।
এবারে অনেক ফুলাফান কইরা দুঃখ পাইতাছে, একটা রুগী লিয়ে যাওয়া যায় না, এরপরে স্টুডেন্ট স্কুলে যাইতে পারে না। তারপরে এইবারে তোমার এই বাঁশের একটা ব্রিজ বাঙ্গা এটা পুরা ভাঙ্গা ফেলে।
এটা কি এডিসি এলাকা?
হুম হুম
তাহলে অনেক অপেক্ষা করছি আমরা, করার পরে ওখানে আমরা এখানে
কোন গ্রামের লোক আপনারা?
আমরা রায়পাশা
কত ফ্যামিলি আছে?
তেরো হাজার ফ্যামিলি আছে।
এখন
নতুন ব্রিজ হইব কইরা নয় নয় মাস হইছে। তাহলে ওখানে এরপরে বাসার ইয়া দিয়েছে মানুষ যাতায়াত করানোর লিগা, তাহলে ইটাও ভেঙ্গা গেছে গা। তাহলে দুই দিন ধরে তারা কই থেকে বেড়া সেড়া লইছে, তাহলে এইটা আমরা না করছি লাগাইতাম, আমরা আগে ব্রিজের কাজ শুরু হোক, এরপরে চেষ্টা তখন
না না হইতো না,
কোন গ্রামের আপনারা লোক?
আমরা রাইপাশা এখানে ট্রাইবাল বাঙালি মিললে
কত ফ্যামিলি আছে এখানে?
তারার ছেড়ে দিলে তো আমরা খেলা হয়েছে।
বারোশো এগারোশো বারোশো।
তো এখন আপনারা চাইতেছেন?
আমরা চাইতেছি ব্রিজের কাজ শুরু হোক।
এই তারার ছেড়ে দিলে তো আমরা আমরা বলছি কি লেগে তো আমরা না না সারুন লাগবে না।
ব্রিজ একদম ভাঙ্গা রাখছে কবে হয়তো বাসার ব্রিজ। হ্যাঁ।
হ্যাঁ।